আমার প্রিয় ছাত্রছাত্রী, যারা থার্ড সেমিস্টার পরীক্ষা সদ্য শেষ করেছো, কিন্তু পরীক্ষা শেষের পরে এই যে তোমাদেরকে 24-25 ছুটি দেয়া হলো, আবার পুজোর ছুটি শুরু হয়ে যাচ্ছে, তোমরা বারবার একটাই প্রশ্ন করছো কোন বইটা কিনবো। বোর্ডে যেমন দেখছো বইয়ের মেলা, একই রকম ভাবে আমি এক্ষুনি দেখাবো আমার টেবিলেও কিন্তু স্পেসিমেন কপি বা ফোর্থ সেমিস্টারের বইয়ের পুরো মেলা বসে গেছে। কোন বইটা কিনবে, কোন বইটা ভালো হবে, কোন বইটা পড়লে তুমি সহজেই নিজের মনের মধ্যে যে পড়াটা কঠিন লাগবে না, মনে ধরে রাখতে পারবে এবং পরীক্ষার হল পর্যন্ত নিয়ে যেতে পারবে, সমস্ত ব্যাপারটাই বলবো। তবে একটা কথা যেটা, সেটা হচ্ছে অক্টোবর মাস পুজোর মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের 12 তারিখ থেকে পরীক্ষা। তাহলে যেটা শুনতে 6 মাস, 6 মাস কিন্তু পাচ্ছ না। সিলেবাসটা প্রচুর, আমি সিলেবাসে কি কি আছে তার ভিডিও দিয়েছি, কোথা থেকে কত নম্বরের প্রশ্ন পড়বে সেটাও দিয়েছি। এখানে যেহেতু লং কোশ্চেন, তোমাকে লং কোশ্চেন শুধু মুখস্থ করা নয়, সেটা লিখে প্র্যাকটিস করতে হবে। তাই কোন বই কিনবে চাইতে সবচেয়ে বড় কথা তুমি কখন থেকে পড়াটা শুরু করছো সেটাই আসল জিনিস। একটা মুহূর্তও নষ্ট করার মতো নেই। তোমরা এমসিকিউতে ভেবেছিলে যে বোধহয় কোন রকম ছক পূরণ করা খুব সহজ কোশ্চেন থাকবে, এই থার্ড সেমিস্টারে তোমরা বারে বারে দেখেছো বিভিন্ন রকম একটা খারাপ পরিস্থিতির মুখোমুখি হয়েছো। প্রত্যেকটা পরীক্ষা, সায়েন্সের পরীক্ষা বাদ দিয়েও বলছি, জিওগ্রাফির পরীক্ষার ক্ষেত্রেও বেশ ডিপে ঢুকেই কোশ্চেন এসেছে। কিছু কোশ্চেন খুব সহজ এসেছে, কিন্তু কিছু কোশ্চেন তো ভেতর থেকে থাকবেই। তোমাদেরকে জাজ করার জন্য তো কিছু কোশ্চেন অবশ্যই সেরকম ভাবে কঠিন হবে যে তোমরা যাতে পুরো বইটা পড়ে থাকো। তাই কিন্তু একদম সময় নষ্ট নয়, আমি প্রত্যেকটা বইতে আসছি, যে বইগুলো পরপর আমার হাতে এসেছে সেই বইগুলো পরপর তোমাদেরকে দেখাচ্ছি এবং কোনটা কিনবে সেটাও তোমাদেরকে বলছি। দেখো, এখানে প্রথমেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ছায়া প্রকাশনীর বই 12-এর, এটা ফোর্থ সেমিস্টারের বই। আমি ছায়া প্রকাশনীর বই সবার প্রথম হাতে পেয়েছি, মূল্য 330 টাকা লেখা আছে। আমি সমস্ত বইয়ের দাম দেখাচ্ছি না, মোটামুটি 330 সব বইতে সিলেবাস আছে, নম্বর বিভাজন কোথায় কি কোন পাতাতে কি আছে। এবারে আমি বিষয়বস্তুতে আসছি, আমি কোন কোন বই পেয়েছি আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এটা রায় মার্টিনের, অবশ্যই রায় মার্টিন, আমি ছায়া আগে পেয়েছি পরে রায় মার্টিন পেয়েছি, তাই পরেই রেখেছি। এটা ফোর্থ সেমিস্টারের বই, দেখতেই পাচ্ছ রায় মার্টিন বইয়ের সাথে একটা ক্যাপসুল আছে, এই ক্যাপসুলটা রায় মার্টিনের বইটা কিনলে ফ্রি পাবে। এটা সাঁতরা প্রকাশনীর বই, এর আগে পর্যন্ত সাঁতরা প্রকাশনীর বই তোমাদেরকে আমি ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারে পড়তে বলেছিলাম, বেশ ভালো ছিল, কিন্তু থার্ড সেমিস্টারে দুটো আমি এমসিকিউতে ভুল পেয়েছিলাম।
তো দুটো দিয়ে তো দুটো এমসিকিউ ভুলে তো আর বইকে জাজ করা যায় না, সাঁতরার বইও ভালো। এরপরে তোমাদেরকে যেটা বলবো বুক ইন্ডিয়া, যেখানে আধুনিক ভূগোল অনিরুদ্ধ হাজরা, হরেকৃষ্ণ গিরির লেখা বই, প্রত্যেকটি বইতেই কিন্তু 330 টাকা, আতে দেখছো 300 টাকা লেখা আছে, আগের বইগুলোতে কিন্তু 330 টাকা ছিল। আচ্ছা, রায়মার্টিনের বইটা আমি দাম দেখাইনি, একটুখানি দেখিয়ে দিই। রায়মার্টিনের বইও দেখো 330 টাকা। এরপরে আমি আসবো প্রান্তিকের বই, অরুণাভ মিশ্র, রামকৃষ্ণ সেন। আমি ডক্টর রামকৃষ্ণ সেন আমি থার্ড সেমিস্টারে যথেষ্ট ফলো করেছি, খুব সুন্দর লেখা, আমার খুব ভালো লেগেছে, তোমরা এই বইটা কিনতে পারো। 330 টাকা দাম। তাই বললাম যে সব বইয়েরই একই দাম, দাম দেখানোর কিছু নেই। এখানে দেখো ডক্টর অজিত কুমার শীল, ডক্টর অজিত কুমার শীল অনেক দিন থেকেই বই পড়ছি ওনার। আর আছেন পারমিতা চট্টোপাধ্যায়। এখানেও আমরা বইয়ের দামটা একটুখানি দেখে নিই, 290 টাকা। এই যে দামগুলি দেখালাম, এই দামের উপরে তোমরা কিন্তু ডিসকাউন্ট পাবে বা তোমাদেরকে ডিসকাউন্ট দেয়া হবে, যে বইয়ে যেরকম ডিসকাউন্ট বা যে দোকান থেকে যেরকম ডিসকাউন্ট দেয়া থাকবে। এবার তোমরা যদি আমাকে বলো যে কোন বইটা আমি কিনবো, তাহলে যদি তুমি অনেক বেশি তথ্য জানতে চাও সেক্ষেত্রে অবশ্যই রায়মার্টিনের বই। তবে এতটাও তথ্য তোমরা মনে রাখতে পারবে কি, সবচেয়ে বড় কথা আমি পড়লাম, পড়ে আমি মনে রাখতে পারলাম না, অনেক মানে বিশাল তথ্য সমৃদ্ধ লেখা, অনেক কিছু জানার জন্য সত্যি কথা বলতে কি রায়মার্টিনের ওপরে আমার মনে হয় আর কিছু নেই। তবে এইটা একটা সুবিধা করে দিয়েছে রায়মার্টিনের বইতে যে ক্যাপসুলটা, তোমরা একদম যারা মোটামুটি আমি টুকটাক করে পরীক্ষা দিতে যাব, এতে ক্যাপসুল ভীষণ রকম ভাবে কাজে লাগবে। এই ক্যাপসুল বইটা কিন্তু তোমরা রায়মার্টিন বইয়ের সাথে ফ্রি পাচ্ছ। তাহলে বুঝতেই পারছো আমি কিন্তু অনেক মানে বিভিন্ন বইকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভালো বলছি, ফলে বই কোনটা ভালো খারাপ, কোনটা কিনবো কোনটা নয়, আমি আগেও বললাম। আমি তোমাদেরকে কিন্তু প্রান্তিকের বইটা অরুণাভ মিশ্র, রামকৃষ্ণ সেন, এটা আমি দেখতে বলবো, তোমরা দেখো এত সাব হেডিং সুন্দর করে করা আছে, তোমরা সাব হেডিং গুলো যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু একটা কোশ্চেন, আমি পাতা উল্টাচ্ছি না, আমি যে পাতাটাই পাচ্ছি সেই পাতাটা দেখো, এই সমালোচনার মধ্যেও কত সাব হেডিং করা আছে। এই সাব হেডিং গুলো আমাদের কি করে মনে রাখতে অনেক বেশি সুবিধা করে। আমি যে কোনো পাতাই উল্টাই না কেন অনেক সাব হেডিং করে করে সুন্দর করে লেখা আছে। ধরো এই পেজটাতেই জনবসতিতে দেখো মানে সাব পয়েন্ট, তার মধ্যে হেডিং করা আছে। তো তোমরা কিন্তু প্রান্তিকের অধ্যাপক অরুণাভ মিশ্র এবং ডক্টর রামকৃষ্ণ সেনের যে বইটি আছে এটা তোমরা দেখতে পারো। আমি সমস্ত বইগুলোই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। হ্যাঁ, আমি আগের সেমিস্টারে সমরেন্দ্রনাথ মোদকের বই দেখেছিলাম, তবে এই সেমিস্টারে আমি কিন্তু ওনার বই হাতে পাইনি, ফলে যে বই হাতে পাইনি সে বই নিয়ে আমার কিছু বলার নেই। এখন আমি যে বইগুলো দেখালাম তার মধ্যে আমি আবারও বলবো যে বই জাজ করে লাভ নেই, যে কোনো একটা বই যদি তুমি পুরোটাই খুঁটিয়ে পড়তে পারো পরীক্ষার জন্য এনাফ। সবশেষে বলবো, আমি কিন্তু এই প্রত্যেকটা বই পড়েই তোমাদের জন্য নোটস রেডি করি, তোমাদের জন্য কিভাবে লিখলে একটা উত্তর সংক্ষিপ্ত আকারে কিন্তু কম্প্যাক্ট হবে সেটাও দিই আমার চ্যানেলে। কনসেপ্ট ক্লিয়ারের ক্লাস থাকে, লাইভ ক্লাস থাকে, এমসিকিউ এতদিন পর্যন্ত ছিল, এমসিকিউ ক্লাস ছিল, এমসিকিউ পাওয়ার পয়েন্টে করে দেয়া ছিল। এমসিকিউ পাওয়ার পয়েন্টে করে দেয়া থাকলে তার একটা সুবিধা হচ্ছে তোমরা নিজের জন্য নিজেরাই মক টেস্ট দিয়ে নিতে পারবে। যেহেতু একটা অপশন আসছে তারপরে চারটা অপশন আসছে, তুমি ভাবার সময় পাচ্ছ। এইরকম ভাবে প্রত্যেকটা চ্যাপ্টারেই কিন্তু আমার পাওয়ার পয়েন্ট করে দেওয়া ছিল। তাই একটা কথাই বলবো, আমার চ্যানেলটা অবশ্যই তোমরা ফলো করো, দেখবে যদি ডে ওয়ান থেকে ক্লাসগুলো ফলো করো, আমি কথা দিতে পারি কোনো রকম কোনো অসুবিধা হবে না পরীক্ষা পর্যন্ত। কারণ সেখানে 1 নাম্বার, 2 নাম্বার, 5 নাম্বার, এখানে খুঁটিয়ে অবশ্যই পড়বে। তবে শর্ট কোশ্চেন, মাঝারি কোশ্চেন, লং কোশ্চেন, সব কোশ্চেন নিয়েই আসছি আমার এই চ্যানেলে। অবশ্যই চ্যানেলে চোখ রাখো। আমি পুজোর ছুটির মধ্যেই হাফ সিলেবাস শেষ করব, এটুকু কথা দিলাম। অবশ্যই প্রতিদিনে হয়তো একটা কি দুটো ক্লাস থাকবে, ম্যাক্সিমাম ক্লাস লেন্থ হলে 15 মিনিটের, ফলে আধ ঘন্টার ক্লাস তো দেখাই যায়। তাহলে আমি কথা দিচ্ছি জিওগ্রাফি নিয়ে কোনো চিন্তা তোমাকে করতে হবে না। আজকের যে কথা দিলাম এটা তোমরা আমার একদম ঠিক মানে পুজোর ছুটির পরে মিলিয়ে দেখে নিও যে আমি হাফ সিলেবাস শেষ করেছি কিনা। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই কিন্তু এই চ্যানেলে চোখ রাখো, তোমাদের পর পর একদম সিলেবাস ধরে পরপর ক্লাস পাওয়ার জন্য। এছাড়া বিভিন্ন রকম সরকারি নোটিফিকেশন তো আছে। যদি এখনো চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকো এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। আর যারা অলরেডি আমার চ্যানেলে আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখতে দেখতে যদি দেখো নিচে হাইপ পয়েন্ট এসেছে, অবশ্যই হাইপ পয়েন্টে যোগ করে দিও। টাটা।